নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগ এলেই ব্যবস্থা নেবে রাজ্য মানবাধিকার কমিশন। অধিকার লঙ্ঘন হলে আসুন কমিশনে, আহ্বান রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন প্রাক্তন বিচারপতি অরিন্দম লোধে। আজ বক্সনগরের মানিক্যনগর কমিউনিটি হল ঘরে আয়োজিত হয়েছিল এক সচেতনতামূলক আলোচনা। একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা আয়োজিত মানবাধিকার সুরক্ষা, রাষ্ট্র এবং সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য শীর্ষক আলোচনা সভার ছিল আহ্বায়ক। সভায় স্কুল পড়ুয়াদের পাশাপাশি আরক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। নাগরিক অধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে মানবাধিকার কমিশন কতটা কি পদক্ষেপ নিতে পারে তার নিখুঁত এখতিয়ার তুলে ধরা হয় এই আলোচনা সভায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপস্থিত আছেন শ্রী উদ্দিত চৌধুরী।
যে কোনো অফিসে যাচ্ছেন, আপনারা জানেন ভারতবর্ষে আমাদের যে সরকার গভর্নমেন্ট আছে, বিভিন্ন স্কিম নিয়েছে, বিভিন্ন স্কিম দিয়ে রেখেছে। কেন এই স্কিমগুলো? সব সরকার, যে সরকারই থাকুক, ইনক্লুডিং বর্তমান যে সরকার, বিভিন্ন স্কিম প্রণয়ন করেছে। কাদের ইন্টারেস্টে, কার স্বার্থে করেছে? মানুষের স্বার্থে, ভারতবর্ষের নাগরিকের স্বার্থে। তো এই স্কিমগুলো দেখা যাচ্ছে যখন বিভিন্ন সময় আমরা দেখেছি, এই স্কিমগুলো যখন মানুষের কাছে পৌঁছে দেওয়ার সময় আসে, তখন দেখা যায় তার মধ্যে না ওকে দিও না তাকে দাও, তাকে দিও না ওকে দাও, ওকে দাও তাকে দিও না, এরকম একটা ভাব আছে। পরে কেউ কেউ আমাদের মধ্যে করে, সবাই করে না। যারা ভালো তারা করে না, যারা গোষ্ঠীবাজি করে, যারা রাজনীতিকে ছোটভাবে দেখে, তারাই এসব করে। এই স্কিমগুলো আজকে আমি দেখলাম, ও আমার নেবার, ও আমার, আমি আর শশীবাবু একসাথে থাকি, এক পাড়ায় থাকি, উনি এই স্কিমের জলের বেনিফিট পেল, ঘরের বেনিফিট পেল, আমি পেলাম না। কেন পেলাম না? প্রথমেই আপনারা লোকাল নেতার কাছে যান বা রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে যান, গিয়ে কেউ ফল পান, কেউ ফল পান না। এই যখন দেখবেন যে বিভিন্ন স্কিম আপনাদের কাছে, কারুর কাছে পৌঁছচ্ছে, কারুর কাছে পৌঁছচ্ছে না, তখনই আপনারা হিউম্যান রাইটসের কমিশনের দরজা খটখট করবেন।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।